পাচ্ছেন একসাথে কাজ করছেন, দশের লাঠি একের বোঝা। এই কথাতে বোঝা যায় সভাপতি, সেক্রেটারি এবং উপদেষ্টা সেলিম আহমেদ এবং আরেক উপদেষ্টা অ্যাডভোকেট সাইফুর রহমান সবাই এখানে কাজ করছেন। সিনিয়র সহসভাপতি আব্দুল সালাম সেও কাজ করছে। অত্র সংসদের উদ্যোগে ডিম আলু ভুলকা খাবো, স্বেচ্ছাশ্রমে কাজ করব, একটু করলে মহাব্বত রক্ষা হবে রাষ্ট্রীয় সম্পদ, এই স্লোগানকে সামনে রেখে উক্ত স্থানে আগামী শুক্রবার সকাল নয় ঘটিকায় বৃহত্তর পরিসরে স্বেচ্ছাশ্রম কর্মসূচি আয়োজন করা হয়েছে। আপনারা সবাই আমন্ত্রিত। দেখতে পাচ্ছেন পূর্ব আলোহালি নবদিগন্ত যুব উন্নয়ন সংসদের উদ্যোগে এই এখানে রাস্তার দুই পাশে এই দিনের পাশে ভাঙা ছিল, এই ভাঙ্গা অংশটুকু সংস্কার করছে নবদিগন্ত যুব উন্নয়ন সংসদের দামাল ছেলেরা, যেখানে উপস্থিত রয়েছেন সবাই অত্র সংগঠনের। দেখতে পাচ্ছেন এ পাশেও কাজ চলছে, এ পাশেও কাজ চলছে। আগামী নয় জানুয়ারি রোজ শুক্রবার এই স্বেচ্ছাশ্রম কর্মসূচিতে আপনিও অংশগ্রহণ করে এই মহতি কাজের ভাগী হন। এই সংগঠনটি পূর্বের ন্যায় এইগুলো স্বেচ্ছাশ্রম কর্মসূচি দ্বারা এই মেসেজ দিতে চাচ্ছে যে নিজেরা চাইলেই রাষ্ট্রীয় সম্পদ বিনষ্ট না করে নিজেরাই রক্ষা করা সম্পদ, একটু করলে মহাব্বত রক্ষা হবে রাষ্ট্রীয় সম্পদ। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার বাল্যবন্ধু আব্দুল সালাম, তিনি একেবারে মাঠে কেউ না, একাই কাজ করছেন। দেখতে পাচ্ছেন ওই জায়গা থেকে শুরু করে এই পর্যন্ত করছে, একাই করছে। আব্দুল সালাম সহসভাপতি এ পর্যায়ে কাজ করছেন। দেখতে পাচ্ছেন অত্র সংগঠনের সম্মানিত উপদেষ্টা অ্যাডভোকেট সাইফুর রহমান, তিনি আমাদের সঙ্গে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো আমাদের ইয়ে ধরেছেন, কোদাল ধরেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেন যেমন নিজে খাল খনন করেছেন, তেমনি দেখতে পাচ্ছেন নিজে কোদাল ধরেছেন এবং নিজে কাজ করছেন।
ঠিক আছে। হ্যাঁ,
এটাই তো উৎসব। দাও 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 দাও।
দেখতে পাচ্ছেন এই পর্যায়ে আমাদের সঙ্গে আবারও যুক্ত হলেন সেক্রেটারি সাহেব সাজু মন্ডল, আমাদের অত্র সংগঠনের আরেক উপদেষ্টা মিথুন বাবু, তিনিও আমাদের সঙ্গে যুক্ত হলো কিছু আগে। দেখতে পাচ্ছেন অত্র সংগঠনের সম্মানিত উপদেষ্টা অ্যাডভোকেট সাইফুর রহমান এবং তিনিও কাজ করছেন, মাটি ঢোয়ানোর কাজে নেমে পড়ছেন। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন সভাপতি, যিনি সকাল থেকে ছিলেন সভাপতি, এই সভাপতি রুবেল হোসেন রাব্বি ভাই, তিনি সকাল থেকেই আমাদেরকে প্রেরণা দিয়েছেন, উৎসাহ দিয়েছেন এবং সকাল থেকে তিনি বিভিন্ন কাজে লিপ্ত ছিলেন। এর ধারাবাহিকতা দেখতে পাচ্ছেন এখনো কাজ করছেন, কোনো বিশ্রাম নেই। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামী শুক্রবার নয় জানুয়ারি পূর্ব আলোহালি ব্রিজ সংলগ্ন এর এলাকা সকাল নয়টায়। একটু করলে মহাব্বত রক্ষা হবে রাষ্ট্রীয় সম্পদ।